বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বীরবাহুর মৃত্যুতে রাবণ, মধুসূদন দত্ত। মধুসূদন দত্তের জন্ম 1824 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 1873 খ্রিস্টাব্দে। কাব্য The Captive Lady, Vision of the Past. তার বাংলা ভাষায় লেখা কাব্য তিলোত্তমা সম্ভব, মেঘনাদবধ, বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা, চতুর্দশপদী কবিতাবলী। তার প্রথম নাটক শর্মিষ্ঠা। এছাড়াও পদ্মাবতী, কৃষ্ণকুমারী, মায়াকানন উল্লেখযোগ্য। আলোচ্য পাঠ্যাংশটি মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ অভিষেক থেকে গৃহীত। কবিতাটি পাঠ করার আগে এর প্রেক্ষাপট সম্পর্কে একটু জেনে নেব। বীরবাহু হলেন রাবণ এবং চিত্রাঙ্গদার পুত্র। রাবণ তার স্বর্ণলঙ্কার চূড়া থেকে বীরবাহুর মৃতদেহ এবং তার সাথে লঙ্কাপুরীর সৈন্যদের মৃতদেহ দেখতে পাচ্ছেন। মৃত বীরবাহুর পিতা হিসেবে কিছু কথা বললেন রাবণ বিধাতার উদ্দেশ্যে। তারপর তার চোখে পড়ল যেখানে লঙ্কার সীমানা শেষ হচ্ছে সেখানে এক সমুদ্র এবং সেখানে সেতু নির্মিত হয়েছে। আমরা জানি রামচন্দ্র সেনারা লঙ্কার মূল ভূখণ্ডে পৌঁছানোর জন্য সেতু বন্ধন করেছিল। সেই সেতুকে লক্ষ্য করে তিনি সমুদ্রের উদ্দেশ্যে কিছু অভিমানসূচক কথা বলেছেন। এই অংশটুকুই আমাদের আলোচ্য কবিতাংশে রয়েছে। বীরবাহুর মৃত্যু দেখে কিছু কথা, তারপর বিধাতার উদ্দেশ্যে এবং শেষে সমুদ্রের উদ্দেশ্যে কিছু কথা রাবণ বলেছেন। আমরা দেখব পুরোটাই একজন পুত্র শোকে শোকাতুর পিতার অভিমানী বাণী স্বগতোক্তির সুরে। এখান থেকে আমরা কবিতার আলোচনাতে প্রবেশ করব। প্রসঙ্গত বলে রাখি, বীরবাহুর মৃত্যুর পর মেঘনাদকে সিংহাসনে অভিষিক্ত করা হয় এবং এরপর মেঘনাদবধ কাব্যের যে মূল কাহিনী সেটা শুরু হয়। মহাশোকে শোকাকুল কহিলা রাবণ, অর্থাৎ শোকে আকুল হয়ে রাবণ বলছেন। কি বলছেন সেটা পরের পংক্তিতে পাব। যে শয্যায় আজি তুমি শুয়েছ কুমার, প্রিয়তম বীরকুলসাধ এ শয়নে সদা। অর্থাৎ কোন শয্যার কথা এখানে বলা হচ্ছে? মৃত্যুশয্যা। যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে করতে বীর রূপে মৃত্যুবরণ করে যে শয্যা, তাতে শুয়ে আছেন বীরবাহু। এটা দেখে রাবণ বলছেন যে কোনো বীরের জীবনে এটাই স্বপ্ন থাকে যে তিনি যুদ্ধক্ষেত্রে শত্রুদের পরাজিত করে সেখানেই বীরের মতো মৃত্যুবরণ করবেন।
রিপুদল বলে দলিয়া সমরে। রিপুদল বলে মানে হলো রিপু অর্থাৎ শত্রু, শত্রুদেরকে দলন করে, সমরে মানে যুদ্ধ। আর তাহলে এর অর্থ আমরা পাচ্ছি যে যুদ্ধক্ষেত্রে শত্রুদেরকে দমন করছে। জন্মভূমি রক্ষা হেতু কে ডরে মরিতে? অর্থাৎ তিনি বলছেন যে জন্মভূমিকে রক্ষা করার জন্য কে ভয় পায়, কোন বীর ভয় পায়? যে ডরে ভীরু সে মূঢ় শতধিক তারে। তিনি বলেছেন যে যে ভয় পায় তাকে ধিক্কার জানাচ্ছেন, সে মূঢ় অর্থাৎ পাপী, নরাধম। অর্থাৎ রাবণ বলছেন একজন প্রকৃত বীর নিজের দেশের রক্ষার স্বার্থে প্রাণ দিতে প্রস্তুত থাকেন, ভয় পান না। পুত্র বীরবাহুও সেই কাজটাই করেছে। তবু বৎস যে হৃদয় মুগ্ধ মোহ মদে কোমল সে ফুল সম। আবার বলছেন যে বৎস, আমার হৃদয় হচ্ছে কোমল ফুলের মতো। নিজের হৃদয়ের কথা রাবণ বলছেন, পিতৃ হৃদয়ের কথা বলেছেন। পুত্রের প্রতি মোহ পিতার চিরকালীন ও স্বভাবজাত। তাই রাবণ বলছেন যে আমি একাধারে বীর, তাই তোমার এই বীর গতিপ্রাপ্তিকে আমি সম্মান করছি, কিন্তু আমি অন্য দিক থেকে পিতা, তাই পিতা হিসেবে তোমার এই মৃত্যুকেও সহজে মেনে নিতে পারছি না। আমার হৃদয় ফুলের মতো কোমল। অর্থাৎ রাবণ চরিত্রের একটি দিক এখান থেকে পাচ্ছি, তিনি প্রবল পরাক্রমশালী, আবার পিতা হিসেবে তার হৃদয় কোমল ফুলের ন্যায়। এ বজ্র আঘাতে কাতর যে এ বজ্র আঘাতে কত যে কাতর সে। অর্থাৎ বলছেন যে এই বজ্র আঘাত তার কাছে কাতর, মানে এই বজ্র আঘাতে তিনি কাতর হয়ে পড়ছেন, অর্থাৎ এই মৃত্যু যন্ত্রণা তার কাছে বজ্র আঘাতের মতো। তা জানেন সেজন অন্তর্যামী যিনি, আমি কহিতে অক্ষম। আমার যে ব্যথা, যে দুঃখ, সেটা একমাত্র অন্তর্যামী ঈশ্বরই বুঝতে পারছেন, আমি নিজে সে কথা বলে বোঝাতে পারবো না, আমি অক্ষম। হে বিধি এ ভবভূমি তব লীলাস্থলী। এখন তিনি বলছেন যে এই পৃথিবী তো তোমার লীলাক্ষেত্র, এখানেই তো তুমি মানুষ, জীবজগৎ, উদ্ভিদ সবাইকে সৃষ্টি করেছো। পরের যাতনা কিন্তু দেখি কি হে তুমি হও সুখী? রাবণ বলছেন যে অন্য যন্ত্রণা দেখে কি তুমি সুখী হও? আমি পিতা হিসেবে যে যন্ত্রণা পাচ্ছি এটা দেখে কি তুমি সুখী হচ্ছ? এটা একেবারেই পিতৃহৃদয়ের একটা অভিমান বলা যায়। পিতা সদা পুত্র দুঃখে দুঃখী, তুমি হে জগৎ পিতা এ কি রীতি তব? পিতা পুত্রের দুঃখে সর্বদাই দুঃখী হয়, তাই যদি হয় তাহলে ঈশ্বর তো জগতের পিতা, আমার দুঃখে তোমারও তো দুঃখ হওয়া উচিত, তাহলে তুমি কেন জগতের মানুষের দুঃখের কারণ হও বা দুঃখ দেখে কেন চুপ করে থাকো?
হা পুত্র, হা বীরবাহু বীরেন্দ্র কেশরী, অর্থাৎ পুত্রের দিকে তিনি আবার ফিরে আসছেন এবং বলছেন যে তুমি বীরেন্দ্র কিশোরী, অর্থাৎ বীরদের মধ্যে তুমি শ্রেষ্ঠ। কেশরী মানে হচ্ছে কেশর আছে যার, অর্থাৎ সিংহের সমান তুমি বলশালী। কেমনে ধরিব প্রাণ তোমা বিহনে, তোমায় ছেড়ে আমি কি করে প্রাণ ধারণ করব, কি করে বেঁচে থাকব। এই রূপে আক্ষেপিয়া রাক্ষস ঈশ্বর রাবণ ফিরায়ে আঁখি দেখিলেন দূরে সাগর মকরালয়। এইভাবে আক্ষেপ করে রাক্ষসদের যিনি পালনকর্তা রাবণ, তিনি বীরবাহুর মৃতদেহ, লঙ্কার সেনাদের মৃতদেহ দেখেছেন এবং সেখান থেকে চোখ সরিয়ে অনেক দূরে দৃষ্টি নিক্ষেপ করলেন এবং কাকে দেখলেন না সাগরকে। সাগরকে মকরালয় বিশেষণে বিশেষিত করা হয়েছে। মকর শব্দের অর্থ হলো কুমির জাতীয় একটা প্রাণী, মানে কুমির ঠিক নয় কিন্তু কুমির জাতীয়, অর্থাৎ মকরের আলয় সমুদ্র, তাকে দেখে রাবণ এই কথা বলছেন। মেঘশ্রেণী যেন অচল ভাসিছে জলে শিলাকুল। সেখানে তিনি দেখছেন যে সেতুর ওপর বড় বড় পাথর, সেই পাথর টুকরো দেখে মনে হচ্ছে সেগুলো মেঘের শ্রেণী এবং শিলাকুল মানে পাথরগুলো জলে ভাসছে। বাঁধা দৃঢ় বাঁধে, এই পাথরগুলো যেন একে অপরের সাথে শক্তভাবে বাঁধা আছে। দুই পাশে তরঙ্গ নিচয় ফেনাময় ফণাময় যথা ফণিবর উথলিছে নিরন্তর গভীর নির্ঘোষে। স্বাভাবিকভাবে আমরা দেখে থাকি যখন সমুদ্র পাড়ে বেড়াতে যাই তখন সমুদ্রের যে ঢেউ সেগুলো পাথরের মধ্যে আছড়ে পড়ে, আর সেই ঢেউগুলোকে দেখতে সাপের ফণার মতো দেখায়। সেই ঢেউকে কবি তুলনা করেছেন সাপের ফণার সাথে এবং সমুদ্রের ঢেউগুলো কেমন গম্ভীর আর আওয়াজ করছে নিরন্তর। অপূর্ব বন্ধন সেতু রাজপথ সম প্রশস্ত। অনেক সময় বর্ষাকালে আমরা যখন দেখি সমুদ্র, তখন দেখি সমুদ্র উত্তাল এবং সেই সেতুর যেটা রামচন্দ্র বানিয়েছে সেটা এতটাই অপরূপ সুন্দর করে বন্ধন করা, যাতে বাঁধটা মানে স্থায়ী হয়, সেই জন্য বন্ধনটাকে এমন ভালোভাবে করা হয়েছে যে সেটা দেখে মনে হচ্ছে যেন একটা বিশাল বড় রাস্তার মতো। এবং সেখানে কি হচ্ছে না জলস্রোত বইছে। বহিছে জলস্রোত কলরবে স্রোতপথে জল যথা বরিষার কালে। অনেক সময় বর্ষাকালে নদীতে বা কোনো স্রোতপথে যখন বেশি জলের পরিমাণ এসে যায় তখনই এমন প্রচুর ঢেউ দেখা যায়। এখানে যেমন বলেছেন যে বাঁধের দুপাশে জলস্রোত এমনই তীব্র হয়ে রয়েছে। অভিমানে অভিমানী বীরকুলর সব রাবণ। এখানে অভিমান হচ্ছে বাঁধটাকে দেখে রাবণের। কেন অভিমান হচ্ছে? কারণ তার মনে হয়েছে যদি সমুদ্র এই বাঁধ না দিতেন রামচন্দ্র তাহলে স্বাভাবিকভাবেই লঙ্কায় এসে পৌঁছতে পারতেন না।
আর যুদ্ধটাও হতো না। বীরকুলষভ অর্থ হচ্ছে বীরকুলের ঋষভ। ঋষভ মানে হচ্ছে বৃষ বা ষাঁড়, অর্থাৎ বৃষের মতো শক্তিশালী রাবণ। কেন তিনি অভিমানী? কারণ এই সমুদ্রকে রাবণ সম্মান করেন, কিন্তু সমুদ্র লঙ্কার ভালোটা না দেখে রামচন্দ্রকে সঙ্গ দিল। সমুদ্র চাইলেই তো এই বাঁধটাকে তছনছ করে দিতে পারত, কিন্তু সমুদ্রও যেন এই বাঁধটাকে মেনে নিয়েছে। কহিলা বলি সিন্ধু পানে চাহি, কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে প্রচেত। অর্থাৎ সমুদ্রের দিকে চায়ে রাবণ বলছেন, প্রচেত মানে যার অর্থ হচ্ছে যিনি উন্নত স্তরের মননের অধিকারী, তাকে বলছেন রাবণ কি সুন্দর মালা তুমি পরেছো আজ গলায়। কিন্তু একথা রাবণ ব্যঙ্গর সুরে বলেছেন। মালাটা শুভচিহ্ন বহন করে, সমুদ্র এই সেতুকে যেন শিকল আকারে গলায় আটকে নিয়েছেন। হা ধিক ওহে জলদলপতি। জলদল মানে হচ্ছে জলের দল, তার পতি মানে হচ্ছে সমুদ্র, তাকে রাবণ ধিক্কার জানিয়েছেন। এই কি সাজে তোমারে অলঙ্ঘ্য অজেয় তুমি। সমুদ্র তুমি তো অজেয়, তোমাকে জয় করে কার সাধ্য? সমুদ্রকে বাঁধ দেবে কার সাধ্য? হায় এ কি হে তোমার ভূষণ রত্নাকর। রাবণ বলছেন তোমাকে এগুলো কি মানায়? সমুদ্রের বিশালতা আছে, সেই তোমার ওপর বাঁধ দিল কিনা একটা সাধারণ মানুষ রাবণ, এটা মেনে সরি, তোমার ওপরে বাঁধ দিল একটা সাধারণ মানুষ রামচন্দ্র, এটা কি মেনে নেওয়া যায়? রত্নাকর হলো রত্নের আকর। কোন গুণে কহ দেব শুনি, কোন গুণে দাশরথী কিনেছে তোমারে। মানে কোন গুণে দশরথের এই পুত্র তোমায় কিনে নিয়েছে, তার কি গুণ তুমি দেখেছো যাতে তুমি রামচন্দ্রকে এই সেতু বন্ধনের জন্য সঙ্গ দিলে? প্রভঞ্জন বৈরী তুমি প্রভঞ্জন সম বীর পরাক্রমে। প্রভঞ্জন মানে হলো বাতাস, বাতাসের বৈরী তুমি অর্থাৎ শত্রু। বায়ু এবং সমুদ্র সমান ক্ষমতাবান, আর এদের কাছে মানুষের যাবতীয় প্রতিরোধ তুচ্ছ। কহ এ নিগড় তবে পড় তুমি কোন পাপে। নিগড় মানে শিকল, এই বাঁধকে রাবণ শিকলের সাথে তুলনা করেছেন এবং বলছেন তাহলে তুমি কোন পাপে এই কাজে সঙ্গ দিলে, এই শিকলকে মেনে নিয়েছে মুখ বুজে। অধম ভালুকে শৃঙ্খলিয়া জাদুকর খেলে তারে লয়ে, কেশরীর রাজপথ কার সাধ্য বাঁধে বিতংসে। ভাল্লুক হলো তুলনামূলকভাবে সিংহের থেকে কম শক্তিশালী। সিংহকে পশুরাজ বলা হয়, সেই অর্থেই রাবণ বলেছেন যে ভাল্লুককে শৃঙ্খল পরিয়ে জাদুকর খেলা দেখায়। আর বিতংস মানে হলো ফাঁদে, সিংহের পাটাকে কোন জাদুকর ফাঁদ দিয়ে বাঁধতে পারে? রাবণ এখানে এই অর্থটাকেই গুরুত্ব দিচ্ছেন।
সিংহ হলো পশুরাজ, তার একটা আলাদা মর্যাদা আছে, তাকে নিয়ে খেলা মানে করা সহজ নয়। ভাল্লুককে সম্ভব হলেও সিংহকে কখনোই সম্ভব নয়। রাবণ এখানে বোঝাতে চাইছেন যে তুমি সমুদ্র, তোমার বাঁধ পড়াবে একজন সাধারণ মানুষ রামচন্দ্র, এটা কি করে সম্ভব? এই যে লঙ্কা হৈমবতীপুরী, লঙ্কার চারিদিকে সাগর, আর হৈমবতী মানে হিমালয় কন্যাকে বোঝায়, কিন্তু এখানে স্বর্ণলঙ্কাকে বোঝানো হয়েছে। শোভে তব বক্ষস্থলে হে নীলাম্বুস্বামী, সমুদ্র তোমার বুকে শোভা পায় এই লঙ্কাপুরী। কৌস্তুভ রতন যথা মাধবের বুকে, কেন হে নির্দয় এবে তুমি এর প্রতি? বলতে চাইছেন যে কৌস্তভ হলো নারায়ণের রত্ন, মাধব বলতে নারায়ণকে বোঝানো হয়েছে। নারায়ণের গলায় যেমন কৌস্তভ রতন শোভা পায়, তেমনই লঙ্কাপুরী সমুদ্রের বুকে শোভা পায়। কেন হে নির্দয় এবে তুমি এর প্রতি, তাহলে কেন এত নিষ্ঠুর হলে আজ তুমি? কার প্রতি নিষ্ঠুর? লঙ্কাপুরীর রাবণের প্রতি নিষ্ঠুর। উঠো বলি বীর বলে এ জাঙ্গাল ভাঙি, দূর করো অপবাদ। এবার রাবণ সমুদ্রের কাছে আকুতি জানিয়ে বলেছেন যে তুমি উঠে পড়ো। এখানে সমুদ্রের মধ্যে একটা প্রাণের সত্তাকে আরোপ করতে চাইছেন আর বলেছেন যে তুমি তোমার শক্তিতে এ বাঁধকে ভেঙে ফেলো, আমার অপমানকে দূর করো। জুড়াও এ জ্বালা ডুবায়ে অতল জলে এ প্রবল রিপু। রাবণের পুত্র হত্যার যে জ্বালা, তার স্বর্ণলঙ্কা ধ্বংস হতে বসেছে, এর ফলে রাজা হিসেবে রাবণের যে জ্বালা সেটাকে এখানে বলা হয়েছে। আর এই বাঁধকে অতল জলে ডুবিয়ে দিয়ে আমার জ্বালা জুড়িয়ে দাও। রেখো না গো তব ভালে এ কলঙ্ক রেখা, রেখো না তোমার কপালে এই কলঙ্ক রেখা। সমুদ্রকে রামচন্দ্র বন্ধন করেছেন, এটা সমুদ্রের কাছে একটা কলঙ্ক, এই কলঙ্ক তুমি তোমার কাছে রেখো না, তোমার ভাগ্য থেকে এই কলঙ্ককে সরাও। হে বারীন্দ্র তব পদে এ মম মিনতি। বারীন্দ্র মানে হচ্ছে জলের ইন্দ্র, তব পদে এ মম মিনতি মানে তোমার পায়ে এটাই আমার প্রার্থনা। অর্থাৎ আমরা এই কবিতাংশ থেকে রাবণের মনের যে স্বগতোক্তি প্রকাশ পাচ্ছে সেটা পাচ্ছি, এবং আমরাও অনেক সময় বিধাতার উদ্দেশ্যে অনেক সময় এইরকম আকুতির কথা জানিয়ে থাকি। পুত্রহারা রাবণ শোকে শোকাতুর হয়ে তার এই স্বগতোক্তিগুলো প্রকাশ করেছেন বীরবাহুর মৃত্যুতে রাবণ কবিতার মধ্যে দিয়ে।